হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to part two one block one block Bangla series. তো গাইস, আমি মাইনক্রাফটের পার্ট টু নিয়ে আসলাম one block সিরিজের। তো আমি অফলাইনে অনেক কিছু করেছি, অনেকক্ষণ মাইন করেছি, অনেক কিছু করেছি, ল্যাপিস লাজুলি, কিছু আয়রন, অনেকগুলো আয়রন। অ্যান্ড এখানে আমি একটা গাছ গাছও জন্মিয়েছিলাম একটা মাত্র। আচ্ছা, আপনাদের সামনে বাড়ি আজকে একটা গাছ লাগাবো। তো অফলাইনে আমি কিছু দূর করে রেখেছি গাছ। হ্যাঁ, এখানটা আমার মা, আমার এইখান থেকে একটা মুরগি আমার পালিয়ে গেছে, এটা ঢুকাতে পারতেছি না। ওকে, সমস্যা নেই। আর এই যে কবওয়েব শুধু আসে। ফাইনালি গাইস ভাঙলো, ভেঙেছে, ফাইনালি ভাঙছে গাইস। ভাই, তোমরা মাইনক্রাফট আলারা কবওয়েব ছাড়া কিছু দিতে পারো না? হুম, আর আমার সাউন্ড কোয়ালিটি খারাপ আসতে পারেন, কিছু মনে করেন না, সরি ফর সাউন্ড কোয়ালিটি। আস্তে ভালো করে নেব। আবে এ তো কালেক্ট করা যায় না, শুধু ভাঙতে হবে। ভাই জম্বির শব্দ পাচ্ছি, আমার মনে হয় জম্বি আসবে, তো আমার প্রস্তুতি নিয়ে রাখি। হুম হুম আমি রেডি। কে আসবে? আসো, আসো আসো আসো। বে ভাই, কি পাইছো ভাই? হ্যাঁ, what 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 ভাই, আমি এত এত জাম এত উপরে জাম্প দিতে পারছি গাইস। এ আমি উঠছি কেমনে? আমার তো সার্ভাইভাল মোডে। আবে আমার কাছে পাওয়ার আছে? আবে এ ভাই, এটা কি এটা কি একটু বেশি ইজি হয়ে গেল? মানে এই সার্ভারটা গাইস কি গাইস, এই সার্ভারে মানে সার্ভাইভাল ওরা যায়। দেখেন গাইস কি মজা, একটু বেশি বেশি ইজি হয়ে গেল। কিন্তু আমার আছে কিন্তু সার্ভাইভালে। এটা এই সার্ভার, এই সার্ভারটা কেমন একটা ভাই, কি করার, তো আমরা এইভাবে খেলি, আমরা ইউজ করবো না। আর এই যে মুরগিটা আমার পালিয়ে গেছে।
গাইস আমার মনে হয় অপশনে কিছু প্রবলেম হয়েছে। কন্ট্রোল জাম্প অফ, এবার দেখি, তাও তো বের হচ্ছে। স্পিড আপ করে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে শুনছি না। আচ্ছা, আর এটা কালেক্ট হয় না কে? আমার ইনভেন্টরি আবার ভুল হয়ে গেল। হুম গাইস দেখেন আমি একটা শিল্ড পাইছিলাম অফলাইনে, আরেকটা আরো মানে আরো দুটো শিল্ড পাইছি আমি অফলাইনে। কি আর বলবো, সময় রেখে দিই, স্টোরেজ করি। আচ্ছা আমি দেখছিলাম যে ওয়ান ক্লিক আছে সব স্টোর করা যায়, ওইটা কীভাবে? ওয়েট ওয়েট গাইস, আমি ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখে আসি যে ওয়ান ক্লিকে কীভাবে করতে হয়। ঠিক আছে, আপনার একটু ওয়েট করেন। গাইস আমার দেখা শেষ, আমি আমার তো দেখে আসলাম যে রাইট শিফটে ক্লিক করে আমাদের ক্লিক করতে হবে। দান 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 ট্রাই করি আমরা একটু, মানে শিফট। গাইস আমি বুঝে গেছি, দেখেন গাইস এক ক্লিকে সব চলে যাবে, সব চলে যাবে এক ক্লিকে। হুম খুব ইজি হলো গাইস স্টোর করা। নতুন নতুন জিনিস শিখছি গাইস মাইনক্রাফটে। হুম খুব মজা। হুম অত কষ্ট করে গেলাম না। এখন আমাদের কবে আমাদের কাছে ডার্ট আছে, ডার্ট আছে আমাদের এলাকাতে একটু বড় বানাতাম। গোল ছিল যে পার্ট ওয়ানে যে আমরা বানাবোই করছি তা না। আমার মনে আছে আমি আর বেশি বড় করব না, এখানে ফ্রেন্ডস দিয়ে বানিয়ে দেবো। হ্যাঁ তো এখন তো কবওয়েবটা ভাঙা লাগবে। আপনারা ফার্স্ট দেখুন কোল পেজ। জম্বি বাচ্চা জম্বি আসবে আবার। ভালো কিছু জিনিস দেবো, একটা ডায়মন্ড দে। আবে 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 মরে যাবো মরে যাবো মরে যাবো। ভাগ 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 সূর্য মানে ভাগ করিত্র ভাগ কই গেল বে? ও ও মনে ইসে পড়ে গেছে আর তাপে পড়ে গেছে। আর ডায়মন্ড কথা শুনে আমি মনে পড়ছে যে আমি অফলাইনে একটা ডায়মন্ড পাইছি গাইস। দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখেন গাইস তিনটা হয়ে গেছে মোট। আমি একটা পেয়েছি, দুইটা ছিল আগে। করি আমরা এখানে। আরে এই যে কবওয়েব না, এই কবওয়েবের জ্বালায় তো আমরা ফুল মরে যাবো। ডায়মন্ড গাইস, ডায়মন্ড ডায়মন্ড, আবারও ডায়মন্ড পেয়েছি guys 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 guys, আমরা ডায়মন্ড পেয়েছি গাইস, আমরা ডায়মন্ড পেয়েছি। তো এইখানে গান চালাও, ভিতর বিং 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 গান শোনো। গাইস আমরা এখন খুশিতে মাইন করবো। হো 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 ডায়মন্ড, ও ডায়মন্ড আগে এসে আমি কঙ্কালের শব্দ পাইছি, কঙ্কাল আসবে। আমাদের চব্বিশটা লাগবে আর আর্মার তৈরি করতে, আমি আর্মার তৈরি করবো। আর এখানে আমি ডায়মন্ডের পিকাক্স রেখেছি সাজিয়ে, এগুলো করা যাবে না, হ্যাঁ ডায়মন্ডের বলে কথা। আবে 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 শেল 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 ওহো পড়ে হয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে। আচ্ছা আমরা অনেকগুলো দাঁত পেয়ে গেছি, এখন আমি এলাকাতে একটু বড় করি, আর দুই ব্লক বড় করবো। তাছাড়া ব্লক মানে ওই ব্লক না, ঠিক আছে, এসব কবলস্টোনের অভাব নাই। হুম বসিয়ে দেবো, আরও ডার্ট লাগবে। হুম মাইন করতে হবে। কঙ্কাল আসবে আবার, আর কঙ্কাল প্লাস তো আমরা হচ্ছে কবরটা ভাঙার পরে হচ্ছে কঙ্কাল অথবা জম্বি আসবে, মানে স্কেলেটন বা জম্বি। হাট ভালো লাগে কিন্তু জম্বিরা ভালো লাগে না, মানে কঙ্কালটা ভালো লাগে, স্কেলেটন। আরে আরে গাইস আমরা ফার্স্ট থেকে আপনাদের বৃত্ত করবো না। আচ্ছা বলছিলাম যে কিসেরটা আসবে কঙ্কাল না হলে। আরে হ্যাঁ আমি প্রো প্লেয়ার গাইস। আরে এই যে আকাশে উড়ে যায় শুধু, কি জানি গাইস। আপনি ও এই সার্ভারটা হয়তো ফ্রান্সের, হ্যাঁ মনে হয় ফ্রান্সের সার্ভার এটা, ফ্রান্স অথবা আমেরিকা। এরপরে আসবে আরে এই গোল্ডেন আর্মার। ও ভাই ভাই এটা এটা মারতে হবে গাইস, ফেলানো যাবে না, মারলে আমি আর্মার হয়ে যাবো গাইস। পড়িস না পড়িস না পড়িস না। আ আ ইয়া আর মধ্যে কি হলো? আর মধ্যে লোকেন আসো আসো আসো, তুমি তো ভাই তুমি গরিব গরিব মানে গরিব।
চেস্ট হবে। কিন্তু গাইস আমরা এখানে একটা ইনচান্টেড বুক পেয়েছি। এটা কি প্রজেক্টাইল প্রোটেকশন টু, এইসব আমি বুঝি না। আচ্ছা বইয়ের দোকানে আমরা রেখে দেবো। আচ্ছা ভাই আমরা এখানে বইয়ের দোকানে রেখে দিই। সেইগুলো এখানে স্টোর করতে হবে। তো হুম থাক, কেটে ফেলি। চেস্টের অভাব নেই গাছ। আচ্ছা আমাদের কাছে আয়রন এই দুটো, দেখি আয়রন কতটা আয়রন আছে। এখানে এখানে সতেরোটা আয়রন গাছ অনেকগুলো আছে। আর এখানে তো এখানে তো আছে আচ্ছা মোট উনিশটা, আর এখানে একটা বিশটার মতো রয়েছে আয়রন। আর এখানে ফার্নেসে হয়তো আমি দিছিলাম, দাঁড়াও, না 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 থাক থাক থাক, বিশটা আছে তো এটাই বড় কথা। না আরেকটা, এটার হেলথ বেশি নাই, এই যে অল্প অল্প হেলথ, তো এটা শেষ হয়ে গেলে আমরা আবার একটা বানাতে পারবো, কাজে লাগবে। আরে ভাই কবর ভাঙবো কি হবে? অ্যানভিল লাগবে। আচ্ছা অ্যানভিল কি তৈরি করা যায়? একটা ভালো প্রশ্ন, তাই একটু পরে আমি ইউটিউবে যাই দেখে নেব যে অ্যানভিল তৈরি করা যায় কিনা। অবশ্যই যাবে। আমি ভাবছি অ্যানভিল অ্যানভিল তৈরি করব আমরা, আর মরে দিব। অ্যান্ড আমাদের এগুলো হুম ডায়মন্ডের পিকাক্সে দেবো, ফরচুন দেবো গাইস। আচ্ছা ফরচুনে মনে হয় বেশি পাওয়া যায়, তা দেখতেছি। ফরচুন ছিল মনে হয়, ওখানে তো কোনো বুক নাই। Fortune, feather falling, protection, protection protection এগুলো গাইস আর্মর, মানে ফেদার ফিলিং তো fire protection, fire protection, feather falling, তারপরে ফেদার ফায়ার প্রোটেকশন। আমাদের ইসের জন্য নাই প্রোটেকশন।